গতিবিদ্যার খুবই মজার একটি প্রবলেম দেখো, যে একটি বানর গাছে বসে আছে আর তার থেকে একটু দূরে একটা ছেলে, তার হাতে একটি কলা আছে, সে কি করতে চায়, এই কলাটি বানরকে দিতে চায়। এখন সে কি করছে, এইখান থেকে কলাটি বানরের দিকে ছুড়ে দিবে, ঠিক আছে? তাহলে আমরা দেখব যে বানরটি এই কলাটি আসলে ধরতে পারবে কিনা আদৌ। ওকে, তাহলে আমরা আসি যে প্রথমে ধরে নিই যে এই যে ছেলেটি বা বালকটি কি আছে, এই যে গাছের নিচ থেকে, ঠিক আছে, এই আমাদের বানর যেখানে আছে সেখান থেকে এক্স পরিমাণ দূরত্বে দাঁড়ায় আছে। তাহলে গাছের নিচ থেকে এক্স পরিমাণ দূর থেকেই সে কি করতে চায়, কলাটিকে নিক্ষেপ করতে চায়। এখন সে যখন কলা থেকে নিক্ষেপ করবে, নিশ্চয়ই এখান থেকে কি করবে, একটা নির্দিষ্ট কোণে ছুড়ে দিবে। তাহলে আমরা ধরে নিলাম যে কলাটিকে এইখান থেকে কি করা হয়েছে, যে ভি নট বেগে এই ভূমির সাথে আলফা কোণে ছুড়ে দেওয়া হয়েছে। তাহলে কলাটি আসলে বানর ধরতে পারবে কিনা। এখন এখানে আমাদের আরো কিছু ডাটা আমরা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমরা ধরে নিলাম যে বানরটি ভূমি থেকে এই উচ্চতায়, এই যে গাছের যে উচ্চতায় আছে এই উচ্চতাটা হচ্ছে এইচ, তাহলে আমরা এখানে এই উচ্চতা পর্যন্ত বানরটি বসে আছে। এখন বালকটি এমনভাবে কলাটি নিক্ষেপ করছে যে এই কলাটি আদৌ এই উচ্চতায় পর্যন্ত উঠতে পারে না, এটা বানরটি এখান থেকে ছুড়ার সাথে সাথেই বুঝতে পারছে, ঠিক আছে? আর খুবই চালাক বানর, ঠিক আছে? তাহলে খুবই বুদ্ধিমান যেহেতু, তাই সে কি করছে, এইটাকে কলাটাকে ধরার জন্য এখান থেকে লাফ দিছে, জাস্ট মুক্তভাবে সোজা স্ট্রেট ভাবে আমাদের এখান থেকে নিচের দিকে ঝাঁপাই পড়ছে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে তখন সে লাফ দিয়ে কলাটিকে ক্যাচ ধরতে পারবে কিনা। ওকে, তাহলে আশা করছি ভাষাটা বুঝতে পারছো যে এই বালকটি এখান থেকে ভি নট বেগে আলফা কোণে কলাটি ছুড়ে দিবে, আর এ ওই একই মুহূর্তে, এ যেই মুহূর্তে কলাটি ছুড়ছে সেই মুহূর্তে বানরটি কি করবে, লাফ দিবে কলাটি ধরার জন্য। তাহলে বানরটি আদৌ কলাটিকে ক্যাচ ধরতে পারবে কিনা। ওকে, তাহলে এটা সমাধানের জন্য আমাদের কি শর্ত হতে পারে দেখো, যে কলাটা এখান থেকে আসবে, তার আমরা ধরে নিলাম যে কলাটার যে গতিপথ হবে সেই কলাটি আমাদের এখান থেকে কোন বরাবর আসবে, যে এখান থেকে এইভাবে এসে এই পর্যন্ত হয়তো আসবে। তাহলে কলাটা এসে পৌঁছাবে কোথায়, এই উচ্চতায়। কারণ কলাটা যদি বানরের কাছে গিয়ে পৌঁছাতে পারতো তাহলে বানরকে তো লাফ দেওয়ার প্রয়োজন হতো না, ঠিক আছে? তাহলে কলাটা আমাদের এইভাবে এসে, আমরা জানি যে কোনো বস্তুকে যখন আমরা তির্যকভাবে নিক্ষেপ করবো তার গতিপথ হবে প্রাসের গতিপথ। তাহলে কলাটি এইখান থেকে আসে এই পর্যায়ে হয়তো আসছে। এখন এখানে আসতে কলার একটা কি লাগবে, সময় লাগবে। এই সময়ের মধ্যে বানরকে কি করতে হবে, এইখান থেকে লাফ দিয়ে এটুকু পরিমাণ আসতে হবে। তাহলে ওই সময়ের মধ্যে বানর যদি এখান থেকে লাফ দেওয়ার সাথে সাথে এইটুকু পরিমাণ আসতে পারে তাহলে ক্যাচ ধরতে পারবে। এর সাথে যদি বেশি পরিমাণ চলে যায় তাহলে বানর কিন্তু নিচে চলে যাবে, কলা তার মাথার উপর দিয়ে চলে যাবে। তাহলে এখানে কিন্তু অনেকগুলো আমাদের কি হতে পারে, ঘটনা ঘটতে পারে। তাহলে আসি যে আমরা ম্যাথমেটিক্যালি এটাকে সলভ করবো কি করে। তাহলে প্রথমে যে কলাটি এই পর্যন্ত আসতে কত সময় লাগছে, ওকে, তাহলে কলাটা নিক্ষেপের কত সময় পর এটা এই আনুভূমিক এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, সেই সময় তো এটা বানরের লাইনে আসছে। তাহলে আমরা প্রথমে এই টাইমটা নির্ণয় করবো। তাহলে টাইম নির্ণয় সূত্র কি, যদি আনুভূমিক দূরত্ব দেওয়া থাকে তাহলে আমরা জানি যে আনুভূমিক দূরত্ব x is equal to V naught cos alpha into t। So আমরা এখান থেকে সহজে টি এর মানটা পেয়ে যাবো। তাহলে টি এর মান কত আসছে দেখো, যে t is equal to x by V naught cos alpha. তাহলে এই সময়ের সময় লাগবে কলাটির এইখানে আসতে।
এখন বানর কি করছে? বানর মুক্তভাবে লাফ দিছে। তাহলে বানর এই সময়ের মধ্যে লাফ দিয়ে কতটুকু নিচে নেমে আসবে সেটা আমরা দেখব। এবং তার আগে আমরা দেখি যে এই সময় কলাটার উচ্চতা কত, আসলে কলাটা এই পর্যন্ত ভূমি থেকে কত উচ্চতায় থাকবে। তাহলে আমরা ধরে নিলাম যে কলাটি যে উচ্চতায় আছে, এই যে এই উচ্চতা পর্যন্ত আসছে কলাটি, তাহলে এই যে উচ্চতাটা, এটার মান মনে করো ওয়াই, ঠিক আছে? তাহলে ভূমি থেকে কলার উচ্চতা যদি ওয়াই হয় তাহলে ওয়াই is equal to আমরা সূত্র কি জানি যে y is equal to V naught sine alpha t minus half g t square. তাহলে এখান থেকে আমরা কলা এই বানরের লাইনে সোজা আসতে এক্স পরিমাণ আণবিক দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে সেটা পেয়ে গেলাম। ওই সময়ে কলাটি ভূমি থেকে কত উচ্চতায় চলে আসছে সেই উচ্চতাটাও আমরা জানি। এখন কি করতে হবে, বানরকে যদি কলাটি ধরতে হয় তাহলে বানর যদি কলাটিকে ক্যাচ ধরতে চায় তাহলে তাকে নামতে হবে কোথা থেকে, এইখান থেকে এইটুকু পরিমাণ নেমে আসতে হবে, যেটা কতটুকু আসে যে এইচ মাইনাস ওয়াই, এই পরিমাণ দূরত্ব বানরকে অতিক্রম করতে হবে। তাহলে বানর যদি এই সেম পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাহলে আমাদের কি করবে, সে একদম কলার যে জায়গাটায় কলাটি আছে ওই জায়গাতে এসে ক্যাচটা ধরতে পারবে। আর যদি বানর এসে বেশি দূরত্বে চলে যায় তাহলে কিন্তু আর সে কি করতে পারবে না, কলাটি ধরতে পারবে না। ওকে, তাহলে আসো যে আমরা এখানে দেখি যে বানর কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই সময়ের মধ্যে। তাহলে এই সময়ের মধ্যে বানরের অতিক্রান্ত দূরত্বকে যদি নর্মালি এস দিয়ে প্রকাশ করি, যে বানর এখান থেকে এস পরিমাণ আসতেছে, ঠিক আছে? তাহলে এই এস এর মানটা কত হয়, যে আমাদের বানরের অতিক্রান্ত দূরত্ব আমরা ধরে নিলাম এস, ঠিক আছে? তাহলে এস is equal to, তাহলে এস মানে কি, বানর যদি মুক্তভাবে পড়তেছে তাহলে মুক্তভাবে যে পড়ন্ত বস্তু, তাহলে মুক্তভাবে পড়ন্ত বস্তুর সূত্র কত হয়, আমাদের আদি বেগ তো জিরো, তাহলে হাফ জি টি স্কোয়ার, তাহলে হাফ জি টি স্কোয়ার, কারণ বানর এই সময় পর্যন্তই তো নামবে, কলাটা যেই মুহূর্তে গেছে ওই সময়ের মধ্যে কতটুকু নেমে আসছে, তাহলে বানরের অতিক্রান্ত দূরত্ব এস is equal to হবে হাফ জি টি স্কোয়ার, যেহেতু বানর স্থির অবস্থা থেকে মুক্তভাবে লম্বভাবে নিচের দিকে পড়ছে। তাহলে এই এস এর মানটা যদি আমাদের এই যে এইচ মাইনাস ওয়াই এইটুকের সমান হয়, তার মানে কলা যে উচ্চতায় আছে বানর ঠিক সেম পরিমাণ উচ্চতায় নেমে এসে একই পয়েন্টে তারা মিলিত হয়েছে। তাহলে যদি আমরা বলি এখানে শর্ত আমরা টাইমের সাপেক্ষেও করতে পারতাম, আমরা দূরত্ব দিয়ে করলাম যে এই এস এর মানটা, তাহলে এস is equal to যদি এইচ মাইনাস ওয়াই এইটা যদি সমান হয়ে যায় তাহলে বুঝতে হবে যে বানর আর কলা একই সময় একই পয়েন্টে মিলিত হচ্ছে, সুতরাং সেই ইজিলি ক্যাচটা ধরতে পারবে।